উত্তমকুমার তখন কিছুদিন আমাশয় ভুগছিলেন। শুটিং মাথায় উঠল, তার মেজাজও সবসময় খারাপ। একদিন কে যেন বুদ্ধি দিল, ডাক্তার বিধানচন্দ্রর কাছে যাও, তোমায় তো উনি খুব স্নেহ করেন। ডাক্তার বিধানচন্দ্র রায় তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। রাজনীতি দিনের অনেকখানি সময় থাবা বসালে কী হবে, প্রত্যেক দিন সকালে রুগী দেখায় ফাঁকি দিতেন না। উত্তমকুমার একদিন হাজির হলেন ওয়েলিংটন স্কোয়ারের উল্টো দিকে বিধানচন্দ্রর বাড়িতে। সেই সাত সকালেই রুগীর হাট বসে গেছে তার বাড়িতে। উত্তম কুমারকে দেখে সকলে এগিয়ে যাওয়ার পথ করে দিল। দীর্ঘকায় মানুষ বিধানচন্দ্র, চেয়ারে বসা অবস্থাতেও ছোটোখাটো একটা মানুষের সমান। উত্তম কুমারকে দেখে বিধানচন্দ্র বলে উঠলেন, কি হে শ্যামল, তুমি আবার কি মনে করে? উপস্থিত সকলে অবাক হয়ে গেল। উত্তম কুমারকে তিনি চেনেন না তা তো নয়, তবে কেন শ্যামল বলে ডাকলেন? কৌতূহল চাপতে না পেরে একজন জিজ্ঞেসও করে বসলেন, আচ্ছা, উত্তম কুমারের ডাক নাম কি শ্যামল? বিধানচন্দ্র তখন কি হাসি! হাসি থামিয়ে পরে চোখ নাচিয়ে বললেন, ওর বাবা মার দেওয়া নাম যে অরুণ সে আমি জানি, সিনেমার উত্তম কুমার নামও আমার জানা। শ্যামল নামটা তোমাদের না জানার কারণ ওটা আমার দেওয়া, আমি কেবল ওই নামে ডাকি ওকে। উত্তম কুমারই তখন হাটে হাঁড়ি ভাঙলেন ডাক্তারবাবুর অনুমতি নিয়ে। সেও এক চমকপ্রদ ঘটনা। জনপ্রিয়তার কথা শুনে একদিন স্টার থিয়েটারে শ্যামলী নাটক দেখতে এসেছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায় স্বয়ং। সম্পূর্ণ নাটক দেখার পর অভিনন্দন জানাতে হাজির হয়েছিলেন গ্রিন রুমে। উত্তমকুমার প্রণাম করায় বিধানচন্দ্র রায় আশীর্বাদ করে বলেছিলেন, ওহে শ্যামল, তুমি আরও বড় অভিনেতা হবে, প্রচুর নাম করবে। আমি কিন্তু আজ থেকে তোমায় শ্যামল বলেই ডাকব। নাম রহস্য উন্মোচনের পর উত্তমকুমার কাতর মুখে বলেন, ক্রনিক আমাশায় আমার কাজকর্ম সব ডকে উঠেছে, আপনি বাঁচান আমায়। ধন্বন্তরি বলতে যা বোঝায়, ডাক্তার বিধানচন্দ্র রায় ছিলেন তাই। শোনা যায়, ডাক্তার রায় সামনে এসে দাঁড়ালে রোগীর অর্ধেক রোগ ভয়ে পালাত। বিধানচন্দ্র সেদিন দাদাকে অভয় দিয়ে বলেছিলেন, পেট রোগা বাঙালি জীবনে কোনো দিন আমাশয় ভোগেনি তা কি হতে পারে? এসব নিয়ে দুশ্চিন্তা করো না, একটু ওষুধ দিচ্ছি খাও, উপশম হবে। আর ভবিষ্যতে সুস্থ থাকার জন্য নিয়মিত শাক ও পেঁপে সেদ্ধ খেও, শিমের সময় খেও শিম সেদ্ধ। বিধানচন্দ্রের দেওয়া ওষুধের মাত্র তিন দাগ খাওয়ার পরেই উত্তম কুমারের আমাশা দূর হলো। পরবর্তীকালে আর কখনও তিনি ক্রনিক আমাশায় ভোগেননি।